একবার মাতা পার্বতী ভগবান শিবকে দুটি প্রশ্ন জিজ্ঞেস করলেন, কোন কাজ একটি স্ত্রী তার স্বামীর আগে করতে চায় এবং কোন জিনিস এক স্ত্রী তার স্বামীকে মৃত্যু পর্যন্ত দেয় না। বন্ধুরা, দেখতে গেলে বিয়ের পর একজন স্ত্রী পূর্ণরূপেই নিজেকে তার স্বামীর কাছে সমর্পণ করে দেয়। একজন স্ত্রীর সমস্ত বস্তু, সমস্ত বিষয়ের ওপর একজন পুরুষের অধিকার থাকে, অপরদিকে সেই পুরুষেরও সমস্ত কিছুর ওপর তার স্ত্রীরই অধিকার থাকে। স্বইচ্ছার সঙ্গেই একজন মহিলা তার সমস্ত কিছু তার স্বামীকে সমর্পণ করে। কিন্তু এমন কোন জিনিস রয়েছে যা একজন স্ত্রী মৃত্যু পর্যন্ত তার স্বামীকে দিতে পারে না? এমন কোন কাজ আছে যা একজন স্ত্রী স্বামীর আগে করতে চায়? বন্ধুরা, এই প্রশ্নটা শুনতে কিছুটা অদ্ভুত হলেও কিন্তু এই প্রসঙ্গটি আমাদের ধর্ম বা আমাদের রীতিরেওয়াজের থেকে আলাদা নয়। অনেক সময় আগেকার কথা, একবার বাবা ভোলানাথ ও মাতা পার্বতী কৈলাসে পাশা খেলছিল। খেলার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে কথাবার্তাও চলছিল। মাতা পার্বতী ভাবলেন, কেননা এই সুযোগে ভোলানাথের কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করা যাক। এমনটা ভেবেই মাতা পার্বতী খেলার মাঝে মাঝে ভোলানাথকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করছিলেন, যার উত্তর ভোলানাথ খুব সহজেই দিচ্ছিলেন। প্রশ্ন করতে করতে মাতা পার্বতী এমন একটি প্রশ্ন করে ফেললেন যা অত্যন্ত রহস্যময় ছিল। মাতা পার্বতী ভোলানাথকে বললেন, মহাদেব, আপনি আমাকে বলুন, একজন স্ত্রীর একজন পুরুষের সাথে সম্বন্ধ প্রেম, বিশ্বাস এবং সমর্পণের দ্বারাই সৃষ্টি হয়। যদি এর মধ্যে কোনো একটি জিনিসের অভাব থাকে তাহলে সম্পর্কেও তার প্রভাব পড়ে। অনেক সময় তো এর অভাবে সম্পর্ক নষ্ট হয়ে যায়। বলা হয় স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো ছলকপটতা থাকে না। যদি ছলকপটতা থাকে তাহলে সেই সম্পর্ক পূর্ণ রূপ ধারণ করতে পারে না। যেখানে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম এবং ভালোবাসা থাকে সেখানেই গৃহস্থ জীবন সুখময় হয়। যেখানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মিথ্যা লেশমাত্র থাকে সেখানে গৃহস্থ জীবন কলহ এবং ক্লেশে পরিপূর্ণ হয়। সেখানে স্বামী এবং স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো দৃঢ়তা থাকে না। এরই কারণে আমি জানতে চাই, একজন স্ত্রী মৃত্যু পর্যন্ত তার স্বামীকে কি দেয় না এবং এমন কোন কাজ আছে যা একজন স্ত্রী তার স্বামীর আগে করতে চায়। যেখানে একজন স্ত্রী তার সমস্ত কাজে তার স্বামীকেই আগে রাখে, তবে এমন কোন কাজ আছে যা সে স্বামীর আগে করতে চায়? মাতা পার্বতীর এই প্রশ্ন শুনে ভোলানাথ সামান্য হাসলেন। তিনি বললেন, তুমি যেই প্রশ্নের উত্তর জানতে চাও তার উত্তর আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে জানাবো, মনোযোগ সহকারে শোনো। পৃথিবীলোকে একটি খুবই সুন্দর নগর ছিল। সেই নগরে রাজার ছেলের বিবাহের সময় কাছে চলে এসেছিল। রাজমহল এবং সম্পূর্ণ নগরকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছিল। অপরদিকে রাজকুমারের বিয়ে যেই কন্যার সাথে সম্পন্ন হতো সে খুবই সুন্দরী ছিল। রাজকুমার নিজের কক্ষে শুয়ে শুয়ে রাজকুমারীর সম্বন্ধেই চিন্তা করছিল। ভাবতে ভাবতে হঠাৎই তার মনে রাজকুমারীর সাথে সাক্ষাৎ করার ইচ্ছা জন্মালো। রাজকুমার রাজকুমারীর সাথে সাক্ষাৎ করার জন্য একটি পরিকল্পনা বানালো এবং সকলের দৃষ্টি এড়িয়ে মহল থেকে বাইরে বেরিয়ে গেল। সে তাদের ঘোড়াশাল থেকে একটি ঘোড়া নিল এবং রাজকুমারীর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে সে যখন একটি জঙ্গলের রাস্তা ধরল, তখন তার খুবই জল পিপাসা পেল। জলের খোঁজে রাজকুমার এইদিক ওইদিক ঘুরে বেড়াতে লাগলো। সে কোথাও কোনো জলাশয় দেখতে পাচ্ছিল না। যদি কোনো নদী বা জলাশয় সে দেখেও নিচ্ছিল, তবুও তাতে কোনো জল ছিল না। এই প্রকারেই তৃষ্ণায় ব্যাকুল হয়ে রাজকুমার একটি কুটিরের সামনে গিয়ে পৌঁছালো। সেই কুটিরের পাশে একটি কুয়াও ছিল। কুয়ো দেখে রাজকুমার সেই কুয়োর মধ্যে উকি মারল, এইটা দেখার জন্য যে সেই কুয়োয় জল আছে কিনা। রাজকুমার দেখল কুয়োতে ভালো জল রয়েছে। রাজকুমার সেই কুয়ো থেকে জল পান করে নিল। যখনই রাজকুমার সেই কুয়ো থেকে জল পান করলো, সেই কুটিরের মধ্যে থেকে একটি বৃদ্ধা বাইরে বেরিয়ে আসলো এবং রাজকুমারকে জিজ্ঞেস করলো, রাজকুমার, তুমি এই কুয়ো থেকে জল পান করোনি তো? যদি তুমি এই কুয়োর জল পান করে থাকো তাহলে তো তুমি অনেক বড় ভুল করে ফেলেছো। এই কুয়ো একটি ঋষির দ্বারা অভিশাপপ্রাপ্ত হয়েছে। এই কুয়োর জল পান করা ব্যক্তি নরভক্ষকে পরিণত হবে। আজ থেকে তুমিও রাত্রি হওয়ার সঙ্গে সঙ্গে এক নরভক্ষকে পরিণত হবে। সেই সময় তোমার সামনে যেই আসবে তুমি তাকে ভক্ষণ করে নেবে। তুমি একবারও দেখবে না এটা তোমার পিতামাতা, ভাই, বন্ধু, আত্মীয় পরিজন বা তোমার স্ত্রী। সেই সময় তোমার সামনে থাকা মানুষকে তুমি শুধুমাত্র একটি শিকার হিসাবেই দেখবে। সেই বৃদ্ধার মুখে এইরূপ অভিশাপের কথা শুনে রাজকুমার খুবই দুঃখী হয়ে পড়ল। রাজকুমার বলতে লাগলো, মাতাশ্রী, তাহলে তো আমি এই কুয়োর জল খেয়ে এক অনেক বড় অপরাধ করে ফেললাম। এমনটা করতে থাকলে না জানি কত মানুষকে আমি আমার আহার বানাবো, যার মধ্যে হয়তো আমার আপনজনরাও হতে পারে। রাজকুমার বলতে লাগলো, মাতা, এই অভিশাপ থেকে বাঁচার কি কোনো উপায় নেই? যদি না থাকে তাহলে আমি নিজেকেই শেষ করে ফেলবো, কারণ আমি নির্দোষ ব্যক্তিদের হত্যাকারী হতে চাই না। বৃদ্ধা তখন বলতে লাগলো, অভিশাপ থেকে মুক্তির তো উপায় আছে, যদি তুমি সেটা করতে পারো। রাজকুমার বলল, মাতা, আমি অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য কালের সঙ্গেও লড়ে যাব। তখন বৃদ্ধা বলতে লাগলো, এখান থেকে কিছু মাইল দূরে একটি উঁচু পাহাড় রয়েছে। সেই পাহাড়েই অনেক গাছে পরিপূর্ণ জঙ্গল রয়েছে। সেই পাহাড়েই একটি কায়াকল্প নামের জড়িবুটি রয়েছে। যদি তুমি ওই জড়িবুটির রস পান করতে পারো তাহলে তুমি এই ভয়ঙ্কর অভিশাপ থেকে মুক্তি পেতে পারবে। কিন্তু সবসময় এটা খেয়াল রাখবে যে যখনই রাত হবে তখনই তুমি কোনো নির্জন জায়গায় গিয়ে লুকিয়ে পড়ো, কারণ তুমি যদি কখনো মানুষদের মধ্যে রাত কাটিয়ে নাও তাহলে না জানি কত নির্দোষ মানুষেরা তাদের প্রাণ হারাবে। রাজকুমার বলল, ঠিক আছে, আমি এই বিষয়কে সবসময় মনে রাখবো। এমনটা বলে রাজকুমার সেই কায়াকল্প বৃক্ষকে খুঁজতে চলে গেল। রাজকুমার অত্যন্ত চিন্তিত অবস্থায় সেই পর্বতের দিকে চলে যাচ্ছিল। ঔষধির পর্বত সেখান থেকে অনেক দূরে ছিল। এদিকে রাত্রি নেমে আসছিল। রাজকুমার ভাবল, এর আগের রাস্তা আমি সূর্যোদয়ের পরই অতিক্রম করব।
এখন আমি কোনো নির্জন স্থানে গিয়ে সময় কাটিয়ে নিই, কারণ যদি আমি নরভক্ষক হয়ে যাই তাহলে আমার দ্বারা নির্দোষ ব্যক্তিদের প্রাণ চলে যাবে। রাজকুমার এখন রাজকুমারীর সাথে দেখা করার বিচার ত্যাগ করেই ফেলেছিল, কারণ এই অবস্থাতে সে তো আর রাজকুমারীর সাথে দেখা করতে যেতে পারবে না। সেই রাজকুমার গ্রাম এবং নগর পেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল, যেখানে কোনো মানুষজন আসা যাওয়া করতো না। সেখানে সে একটি পর্বতের গুহা দেখতে পেল এবং সেই পর্বতের গুহাতেই সে আশ্রয় নিল। এইদিকে রাত নেমে আসছিল। সেই রাজকুমার আস্তে আস্তে নরভক্ষকে পরিণত হতে লাগলো। এইদিকে রাজকুমার যেই গুহাতে আশ্রয় নিয়েছিল সেই গুহাতেই ছিল একটি ভয়ঙ্কর নেগড়ে বাঘ। সেই নেগড়ে বাঘটি অনেক মানুষদের প্রাণ নিত। প্রতিদিন সে বিভিন্ন রকমের পশু পাখি ও মানুষদের হত্যা করে খেত। রাজকুমার যখন সেই নেগড়ে বাঘের দিকে তাকালো, নেগড়ে বাঘও তখনই রাজকুমারকে দেখে নিল। নেগড়ে বাঘ রাজকুমারকে দেখে খুবই খুশি হলো। সে ভাবতে লাগলো, আজকে তো আমি ঘরে বসে বসেই খুব সুন্দর আহার পেয়ে গেলাম। নেগড়ে বাঘটি গর্জন করতে করতে রাজকুমারের দিকে ঝাঁপিয়ে পড়ল। অপরদিকে রাজকুমারও নরখাদকে পরিণত হয়ে গেল এবং সে নেগড়ে বাঘকে মেরে খেয়ে ফেলল। এইভাবে রাজকুমার সেই গুহাতেই রাত কাটালো। সকাল হতে না হতেই সে আবারও রাজকুমারে পরিণত হয়ে গেল আর সে তার পথ অতিক্রম করতে শুরু করলো। কিছুক্ষণ যেতে না যেতেই সে একটি বসতির কাছে পৌঁছালো। বসতির মানুষজনরা দেখতে লাগলো, এই নবযুবক তো সেই গুহার সামনে দিয়েই আসছে যেখানে নরখাদক সেই ভয়ঙ্কর নেগড়ে বাঘটি থাকে। সেখানের মানুষজন রাজকুমারকে জীবিত দেখে খুবই অবাক হয়ে গেল। সেখানের মানুষজন রাজকুমারকে জিজ্ঞেস করতে লাগলো, আরে ভাই, তুমি কোথা থেকে এসেছো আর তুমি কে? এই জঙ্গলে তো একটি খুবই ভয়ঙ্কর নেগড়ে বাঘ থাকে যে সমস্ত প্রাণীদের মেরে খেয়ে ফেলে, তুমি কিভাবে ওখান থেকে বেঁচে ফিরলে? রাজকুমার বলল, আরে ভাই, আমার আবার কিসের ভয়? তোমরা যেই নেগড়ে বাঘের কথা বলছো ও তো গুহার সামনে মরে পড়ে আছে, আমি ওকে ওখানেই মেরে ফেলেছি। রাজকুমারের কথা শুনে গ্রামবাসীরা তো অবাক হয়ে গেল। তারা রাজকুমারের কথার সত্যতা যাচাই করার জন্য গুহার সামনে গেল এবং দেখল সত্যি সত্যি সেই নেগড়ে বাঘ গুহার সামনে মরে পড়ে আছে। এমনটা দেখে তারা রাজকুমারের জয় জয়কার করতে লাগলো। সমস্ত রাজ্যে এই খবর ছড়িয়ে পড়ল যে একটা সাধারণ যুবক ওই ভয়ঙ্কর নেগড়ে বাঘকে মেরে ফেলেছে। খবরটা সেখানকার রাজার কানে গেল। তখন রাজা সেই রাজকুমারকে তার মহলে ডেকে পাঠালো। সেখানকার রাজা রাজকুমারকে বলতে লাগলো, হে বীর যুবক, তুমি ওই ভয়ঙ্কর নেগড়ে বাঘকে মেরে আমার প্রজাদের নির্ভয়তা দান করেছো। আমি তোমার বীরতা এবং সাহসের জন্য মুগ্ধ হয়েছি। এরই খুশিতে আমি তোমাকে একটি পুষ্পক বিমান প্রদান করছি। এই পুষ্পক বিমান তোমাকে চোখের নিমেষেই এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেবে। রাজার কাছ থেকে পুষ্পক বিমান পেয়ে রাজকুমার তো খুবই খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো, এখন তো আমার এই পথ অতিক্রম করতে আর দেরি লাগবে না, আমি এই পুষ্পক বিমানে চড়েই সেই ঔষধি স্থানে পৌঁছাতে পারবো। যেমন ভাবনা তেমনই কাজ সে করলো। সে পুষ্পক বিমানে চড়ে সেই ঔষধির বৃক্ষের সামনে পৌঁছালো। রাজকুমার দেখলো সেখানে কায়াকল্প নামের অনেক জড়িবুটি চকচক করছিল। সেই জড়িবুটি বারবার নিজের রূপ পরিবর্তন করছিল। বৃদ্ধা মা রাজকুমারকে প্রথমেই বলে দিয়েছিল, যেই জড়িবুটি নিজের রং রূপ পরিবর্তন করতে থাকবে সেই হলো আসল জড়িবুটি, তার রসই তুমি পান করবে। রাজকুমার তাড়াতাড়ি সেই কায়াকল্প বৃক্ষের রস পান করলো। এইদিকে সন্ধ্যা নেমে আসছিল, তবে রাজকুমার তো তখন অভিশাপ মুক্ত হয়ে গিয়েছিল। রাজকুমার সেই পুষ্পক বিমানে চড়ে রাজকুমারীর মহলের দিকে রওনা দিল। সেখানে পৌঁছে রাজকুমার নিজের প্রেমিকা রাজকুমারীর সাথে সাক্ষাৎ করলো। রাজকুমারীও রাজকুমারকে দেখে খুবই প্রসন্ন হয়ে গেল। এইদিকে রাজকুমার নিজের মহলে খবর পৌঁছে দিল যে আপনারা বরযাত্রী নিয়ে চলে আসুন, আমি আমার রাজকুমারীর মহলে পৌঁছে গেছি। তারপর রাজকুমার ও রাজকুমারীর খুবই ধুমধামের সাথে বিবাহ সম্পন্ন হলো আর তারা নিজের নগরে চলে আসলো। তারা দুজনে খুবই আনন্দপূর্বক জীবনযাপন করতে লাগলো। কিছুদিন পরেই রাজকুমারের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হলো। পুত্র হওয়ার খুশিতে রাজকুমারের পরিবারে অনুষ্ঠান শুরু হয়ে গেল। সমস্ত নগরে মিষ্টি বিতরণ করা হলো। এইদিকে মাতা পার্বতী ভোলানাথকে জিজ্ঞাসা করলো, প্রভু আপনার লীলা আমি এখনো কিছু বুঝতে পারলাম না। একটা প্রশ্নের উত্তর বলতে গিয়ে আপনি আমাকে এক রাজকুমারের সমস্ত কাহিনী শুনিয়ে দিলেন, কিন্তু আমার প্রশ্নের উত্তর আমি এখনো পেলাম না। তখন ভোলানাথ বলতে লাগলো, দেবী, আর কিছুক্ষণের মধ্যেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তারপর কি হলো, একদিন সেই রাজকুমারের রাজ্যে শত্রু দেশের এক রাজা চড়াই হলো। রাজকুমার নিজের শত্রুর সাথে যুদ্ধ করতে যুদ্ধক্ষেত্রে গেল। সেই পুষ্পক বিমানের সহযোগিতায় তার শত্রুকে তো সে পরাজিত করে ফেললো, কিন্তু যুদ্ধে তীর লাগার কারণে তারও প্রাণ চলে গেল। যখন রাজকুমারের মৃত্যু হয়ে গেল তখন সবাই তাকে চার পায়ে করে নিয়ে যেতে লাগলো। তার স্ত্রী সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝরে কাঁদছিল। রাজকুমারের সকল পরিবার পরিজন তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল। মহাদেব তখন বলতে লাগলেন, দেবী, এই একটা জিনিসই রয়েছে যা একজন স্ত্রী তার স্বামীকে দিতে পারে না, কিন্তু স্বামী তার স্ত্রীকে দিতে পারে। আমাদের ধর্মের এটাই পরম্পরা, স্বামীর মৃত্যুর পর একজন স্ত্রী কখনোই তাকে কাঁধে করে নিয়ে যেতে পারে না, কিন্তু একজন স্ত্রীর মৃত্যু হলে তার স্বামী তাকে কাঁধে করে শ্মশানে নিয়ে যেতে পারে। মহাদেব বলতে লাগলো, তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল একজন স্ত্রী কোন কাজ তার স্বামীর আগে করতে চায়? এর উত্তর হলো, একজন সধবা স্ত্রী সর্বদাই তার স্বামীর আগে মৃত্যুবরণ করতে চায়। সে কখনোই এমনটা চায় না যে তার জীবিত অবস্থায় তার স্বামীর মৃত্যু হোক।
সে সর্বদা সধবা অবস্থাতেই স্বর্গে যেতে চায়। স্বামীর মৃত্যুর পর স্ত্রীর জীবন তো শূন্য হয়ে যায়। একজন পুরুষ ছাড়া একজন স্ত্রীর জীবন খুবই কষ্টকারী হয়ে থাকে। এমন নারীরা অত্যন্ত ভাগ্যশালী হয় যারা স্বামীর আগে মৃত্যুবরণ করে, স্বামীর হাতেই যাদের মুখাগ্নি হয় এবং স্বামীর হাতেই যাদের শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, তারা খুবই পুণ্যবতী ও সৌভাগ্যবতী হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।